সকলকে ঈদ মোবারক। দেখে বুঝতে পারছেন এই ভিডিওটা ঈদের দিনের ভিডিও। তো যে বলা সেই কাজ। আর আপনাদেরকে আমি বলেছি আমি অনেক অসুস্থ, আর আমার একদম শুয়ে বসে থাকতে ভালো লাগছে না। তোমার বর খুব ঘোরাঘুরি করছে, তা আমিও বললাম যে চলো আমাকে একটু নিয়ে ঘুরতে বের হও। এই যে আমার দুই ননদ, আমার ভাস্তা ভাতিজি, সবাইকে নিয়ে, সবাইকে সবার বাসা থেকে পিক করে নিয়ে আমরা চলে যাই রাজশাহী ইউনিভার্সিটিতে। আর এত এত গ্যাঞ্জাম, ওভারব্রিজেও যায় এত এত মানুষ, তোমার একদম ভালো লাগে না। তো বেশিক্ষণ ঘুরি না, জাস্ট 1-1.5 ঘন্টা ঘুরে চলে আসি। আর আমার অনেক অস্বস্তি লাগছিল, অসুস্থ ছিলাম। আর আমি যে ঈদের দিন গেছি, ও আমাকে কারো বাসায় ঢুকতে দেয় নাই, কেন গেলে আমি দেরি করব, আর অসুস্থ, সিঁড়ি দিয়ে উঠতে নামতেও দিবে না। যা হোক, ঈদের দিন বাবা মাকে দেখতে পাইনি, মন খারাপ তো লাগেই। আর আমার বাবার বাসা খুব দূরে না, আর ভিডিও কলে যদিও কথা হয়। আর আপনাদেরকে আমি আরও একটা কথা বলি, আমার রেগুলার ভিডিও করতে একদম ভালো লাগছে না, আর কারো ভিডিও দেখতে পাচ্ছি না, এই জন্য আমার ভিডিওতে ভিউ কম। আর এখনকার দুনিয়াটাই হয়ে গেছে যে আপনি কাউকে যদি কারো কোনো কাজে আসেন তাহলেই কিন্তু সেই মানুষটা আপনার কাজে আসবে, তাছাড়া আসবে না। দুনিয়াটা এরকম গিভ অ্যান্ড টেকের মতো হয়ে গেছে। যাই হোক, কেউ আমার কথা অন্যভাবে নেবেন না। আর আরও একটা কথা, এটা হলো ঈদের পরের দিনের ভিডিও। আর আমার কিন্তু স্ট্যান্ড নাই, যদিও আমি আপনাদেরকে বলেছি যে আমি চাইলে স্ট্যান্ড কিনতে পারবো না, কারণ স্ট্যান্ড আমি একটা নিলে ভালো দেখেই নিতে চেয়েছি, এজন্য আমার পর্যাপ্ত টাকার প্রয়োজন, আর সেটা হয়ে গেছে অবশ্য, তো কিনে নিব। আর স্ট্যান্ড দিয়ে ভিডিও করলে ভালো হয়, এভাবে হাতে ধরে ভিডিও করতে। আর আমার ম্যাক্সিমাম ভিডিও আমি অসুস্থ হওয়ার পরে আমার ননদিনীরা করে দেয়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমার পাশে থাকেন। আমি সবসময় চেয়েছি আমার হাজব্যান্ডের পাশে থেকে তাকে সাহায্য করতে, কারণ তিনি অনেক স্ট্রাগল করে, আর তার পাশে আমি সবসময় থাকতে চাই। আর আমি শুনেছি একটা নারী যদি তার হাজব্যান্ডের পাশে থাকে তাহলে সেই হাজব্যান্ড সফলতার দিকে যেতে পারে। তো আপনারা দোয়া করবেন যেন একদিন আমরাও সামনের দিকে যেতে পারি। খুব বেশি অর্থের প্রয়োজন নাই, কিন্তু অল্প অর্থ দিয়েও হাজব্যান্ড ওয়াইফ একই সাথে যদি হাতে হাত রেখে থাকা যায় তাহলে ভালো থাকা যায় আমি মনে করি। কারণ এই বিচ্ছেদের যুগে এমন অনেক আছে যে আপনার হাতটা শক্ত করে ধরে ভালোবাসবে। আর প্লিজ সকলে আমার জন্য দোয়া করবেন। আর ঈদের পরের দিন আমাদের বাসায় হাঁসের মাংস রান্না করা হয়, আর হাঁসের মাংস আমার অনেক বেশি পছন্দ। আর সন্ধ্যায় আমি নুডলস খাই, পুরি খাই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে আবার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।